চাঁদের চাঁদের দিকে দেখাও চাঁদের দিকে হ্যালো হ্যাঁ হ্যাঁ না না বাড়ির কাজ করার কথা বলছে ট্রেন যাচ্ছে নাকি রে উপর দিয়ে এ চঞ্চল দা আకాశে কি দেখছ দেখতেছো চাঁদের চাঁদের দিকে তাকাও চাঁদের দিকে খুব কাছে हेलो হ্যাঁ হ্যাঁ না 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 বাড়ির কাজ করার কথা বলছি ট্রেন যাচ্ছে না কি রে উপর দিয়ে এই চঞ্চলদা আকা আকাশে কি যাচ্ছে দেখতেছো আচ্ছা চাঁদের চাঁদের দিকে তাকাও চাঁদের দিকে চোখ গেছে হ্যালো হ্যাঁ হ্যাঁ না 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 বাড়ির কাজ করার কথা বলছি এই ট্রেন যাচ্ছে নাকি রে উপর দিয়ে এ চঞ্চল দা আকাশে কি যাচ্ছে দেখতেছো কাছে আপনি পাবেন লেডিস ও জেমস ওয়ারের এক্সক্লুসিভ কালেকশন তাই আর করে চলে আসুন আমাদের ঠিকানায় এনি স্টোর সমবায় ভবন কালী আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মিরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট নাইন ফোর ফাইভ নাইন থ্রি থ্রি ওয়ান টু

উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান বেঙ্গল এলিট গ্রুপ বিভিন্ন কোর্সে ভর্তি চলছে আমাদের ইনস্টিটিউশন নর্থ বেঙ্গল এলিট ফার্মেসি কলেজ যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ যা এনসিটি দ্বারা অনুমোদিত এবং বিএস ও ডাব্লিউ দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম কো এডুকেশনাল স্কুল নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুল প্রাইমারি থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে নর্থ বেঙ্গল টিচার্স ট্রেনিং কলেজ ক্যাম্পাস বিকোর উত্তর দিনাজপুর শিলিগুড়ি সিটি অফিস ইস্টার্ন ইনফা এডুকেশনাল সলিউশন পাল ভবন ফার্স্ট ফ্লোর শিব শিলিগুড়ি কাঠের বিকল্প একমাত্র কাঠ একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিশেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারান্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার নয় বস্তি চাম্পাশাড়ি শিলিগুড়ি যোগাযোগ নম্বর এইট নাইন টু সেভেন সিক্স